এই ভিডিওতে আমি একটি অচল পয়সা আত্মকথা অনুচ্ছেদ রচনা আলোচনা করা হলো। নিশ্চয়ই তোমাদের রচনাটি ভালো লাগবে। আমাদের রচনা তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। মানুষের জীবনে টাকা পয়সা গুরুত্ব অনেক। টাকা পয়সা ছাড়া মানুষ জীবনে এক মুহূর্ত চলতে পারে না। তবে আমার সেই গুরুত্ব আজ অবলুপ্ত। আমি একটা অচল পয়সা। শুনবে আমার অভিজ্ঞতার কথা। একদিন আমি সচল ছিলাম, আজ আমার কোনো মূল্য নেই। দীর্ঘদিন পর মুকুল নামে একটি ছোট্ট ছেলে আলমারির ভিতরে অযত্নে রেখে দেওয়া একটি কৌটোর মধ্যে থেকে আজ আমাকে খুঁজে বের করে। তাই দীর্ঘদিনের বন্দিদশা কাটিয়ে আজ আমি আমার দুঃখের কথা শোনাচ্ছি মুকুলকে। ব্রিটিশ আমলে আমাকে তৈরি করা হয়েছিল। তখন আমার জন্ম হলো। সেদিন আমার কী রূপ জৌলস ছিল জানো? এক হাতে থেকে অন্য হাতে ঘুরে চলতাম আমি। আজও মনে আছে আমার প্রথম আশ্রয়স্থল ছিল এক বড়লোকের বাড়ি। বড়লোকের বাড়ি অনেক পয়সার ভিড়েও আমিও সামান্য স্থান দখল করেছিলাম। তবে একদিন বড়লোকের ভাড়াটের লুট করল দস্যু দল। আমারও ঠিকানা বদল হলো। তাই সেই দস্যু দলের হাত থেকে আমি চলে যাই এক পূজারীর হাতে। পূজারী পর্ণকুটিরে সামান্য পয়সার মধ্যে আমার অত্যন্ত খাতির ছিল। তারপর সেই পূজারীর হাত থেকে আমি চলে আসি এক সবজি বিক্রেতার কাছে। এরপর হাত বদল হয়ে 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 আমার শেষ ঠিকানা হয় সবজি বিক্রেতার ছেলের হাতে। মুকুল ছেলেটি ছিল খুব ভালো। যত্ন করে সে আমাকে একটা টিনের কৌটোয় তুলে রাখলো। জানলাম সে আমার মতো পয়সাদের জন্মায়। রইলাম বেশ কিছুদিন তার কৌটোতে, কিন্তু সব দিন তো সমান যায় না। একদিন বিকেলে মুকুল পয়সা দিয়ে মিষ্টি নিল দোকানে। দোকানে ক্যাশ বাক্সের মধ্যে আমি চলে এলাম। ক্যাশ বাক্স পড়ে থেকে রোজই দেখতাম সে আমার অন্য বন্ধুরা একে একে অন্যের কাছে খুচরো হয়ে ফেরত চলে যাচ্ছে। একদিন আমারও পালা এলো। সেদিন ক্যাশবাক্স খুলে আমাকেই দান করে দিল বুড়ির হাতে। ব্যাস, আমার পথ চলা শুরু হলো। এভাবে এ হাত ও হাত ঘুরে আমিও ওদিন কাটাচ্ছিলাম। হঠাৎ এলো দুর্দিন।
এক বিক্রেতা আমাকে নিতে গিয়ে বললেন, এ তো অচল, আর চলবে না। আমিও তো শুনে অবাক, অচল মানে? জানলাম আদুলি পয়সা নাকি বন্ধ হয়ে গেছে, বাজারে আর কোনো মূল্য নেই, কেউ নেয় না। তাহলে বলো তো আমার কি হবে? কেউ কি আমায় আর আগের মতো আদর করবে? জানি না ভাগ্যে কি আছে। তবে কয়েকদিন পর সরকার থেকে ঘোষিত হয় আমার অচলতার কথা। পয়সা হওয়ার দরুন হয়তো আস্ত করে আমার স্থান হয়নি। মাঝে মাঝে শুনতে পাই আমার মতো পয়সাদের নাকি গলিয়ে ফেলা হবে। ভাবি আর শিউরে উঠি। পৃথিবীতে সচল পদার্থের কদর অনেক, কিন্তু একবার অচলতার অন্ধকারে তলিয়ে গেলে তার দিক আর কেউ ফিরেও তাকায় না। কিন্তু তনু, তোমার কাছে আমার বিনীত প্রার্থনা এই যে তুমি আমাকে হারিয়ে যেতে দিও না। আমার বিনিময় মূল্য না থাকলেও তুমি আমাকে প্রাচীন মুদ্রারূপে সংরক্ষণ করো আগামী প্রজন্মের জন্য।